চট্টগ্রামের পটিয়ার উপজেলায় বিএনপি সরকারের আমলে নির্মিত বেশ কয়েকটি যাত্রী ছাউনি বর্তমানে বেহাল দশায় পড়ে আছে। প্রয়োজনীয় সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে ছাউনিগুলোর কোনোটির টিন নষ্ট হয়ে গেছে, আবার কোনোটি বেদখল হয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের আমলে এসব যাত্রী ছাউনির সংস্কারে কোনো পদক্ষেপ না নেওয়ায় যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। পটিয়ার বিভিন্ন স্থানে নির্মিত যাত্রী ছাউনিগুলো একসময় পথচারী ও যাত্রীদের জন্য স্বস্তির আশ্রয়স্থল ছিল, কিন্তু বর্তমানে এগুলোর জরাজীর্ণ দশা হতাশাজনক। সরেজমিনে দেখা গেছে, অনেক ছাউনির ছাউনি ভেঙে গেছে বা উড়ে গেছে, ফলে বৃষ্টি ও রোদে যাত্রীরা অরক্ষিত থাকছেন। কিছু যাত্রী ছাউনি স্থানীয় দোকানদার বা হকারদের দখলে চলে গেছে। তারা ছাউনির ভেতরে পসরা সাজিয়ে বসেছেন, যার ফলে যাত্রীরা সেখানে আর বসতে পারেন না। অনেক ছাউনি আবর্জনার স্তূপে পরিণত হয়েছে, যা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করছে। দীর্ঘদিন ধরে কোনো ধরনের সংস্কার কাজ না হওয়ায় ছাউনিগুলোর কাঠামো দুর্বল হয়ে পড়েছে এবং সেগুলো যে কোনো সময়ে ভেঙে পড়ার ঝুঁকিতে রয়েছে। যাত্রী ছাউনিগুলোর এমন বেহাল দশার কারণে যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষ করে প্রবীণ ব্যক্তি, নারী ও শিশুরা বৃষ্টি বা কড়া রোদের মধ্যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে বাধ্য হচ্ছেন। বিএনপি সরকারের আমলে নির্মিত হলেও বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে এসব যাত্রী ছাউনির সংস্কারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের নীরবতা জনমনে প্রশ্ন তৈরি করেছে। যাত্রীদের অভিযোগ, কর্তৃপক্ষ যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে এই জনগুরুত্বপূর্ণ স্থাপনাগুলো সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। জনদুর্ভোগ লাঘবে এবং যাত্রী ছাউনিগুলোর কার্যকারিতা ফিরিয়ে আনতে নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে।
ভেঙে যাওয়া টিন প্রতিস্থাপন এবং কাঠামোগত মেরামতের মাধ্যমে ছাউনিগুলোর দ্রুত সংস্কার করা। বেদখল হয়ে যাওয়া যাত্রী ছাউনিগুলো দখলমুক্ত করে যাত্রীদের জন্য উন্মুক্ত করা। ভবিষ্যতে যাতে এমন পরিস্থিতির সৃষ্টি না হয়, তার জন্য একটি নিয়মিত রক্ষণাবেক্ষণ কর্মসূচি হাতে নেওয়া। যেসব স্থানে যাত্রী ছাউনির প্রয়োজন, সেখানে নতুন ছাউনি নির্মাণের উদ্যোগ নেওয়া। পটিয়ার যাত্রী ছাউনিগুলোর বেহাল দশা একটি গুরুতর সমস্যা, যা অবিলম্বে সমাধান করা প্রয়োজন। স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের উচিত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে যাত্রীদের দুর্ভোগ লাঘব করা এবং এই জনগুরুতর স্থাপনাগুলো রক্ষা করা।